نرفن أحمد <laughs> <then. laughs> তার হচ্ছে সেট নাম্বার হচ্ছে পদ্মা তাকে একজন বহিরাগত এসে আমাদের টিচারদের সামনে তাকে দিয়ে গেছে টিচাররা দেখেও হয়তো না দেখার ভান করছে আমরা এখন যে পরিস্থিতি দেখছি টিচাররা কোনো কথা বলছে না প্রশাসন কোনো কথা বলছে না আমি অলরেডি ট্রিপল নাইনে ফোন দিয়ে জানাইলাম ট্রিপল নাইন থেকে বললো আমাদের ফোর্স ওখানে চলে গেছে কিন্তু ফোর্স কোনো কথা বলছে না পাবলিক এসে আমাদেরকে সবাই এসে আমাদেরকে মারছে প্রশাসন কোনো কিছু না বসে আছে মানে আমরা আমরা 5 বছর পড়াশোনা করি 4 বছর পড়াশোনা করি শুধু চাকরির পরীক্ষার নেই শুধু চাকরির प्रिपरेशन নেই ঢাকা থেকে আসছি শুধু পরীক্ষা দিতে ঢাকা থেকে আসছি ছোট বাচ্চা নিয়ে দুইটা 3টা একের জনের বাচ্চা ছোট বাচ্চা নিয়ে পড়াশোনা করে আজকে পরীক্ষা দিতে আসছি পরীক্ষা আমাদের क्वेश्चन ভালো ছিল

ভাই আপুনি আপু আপু আপুনি তাকে